কলকাতায় প্রদেশ কংগ্রেসের দপ্তর বিধান ভবনে হামলার প্রতিবাদে মালদার ইংরেজবাজার শহরে রথবাড়িতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ কংগ্রেসের। মালদা দক্ষিণের সাংসদ ঈশা খান চৌধুরীর নেতৃত্বে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ কংগ্রেসের। বেশ কিছুক্ষণ বিক্ষোভের পর অবরোধ তুলে নেয় কংগ্রেস কর্মী সমর্থকরা। অবিলম্বে রাজ্য সরকারকে ব্যবস্থা নিতে হবে অভিযুক্তর বিরুদ্ধে, আর সেই কারণেই অবরোধ। পাশাপাশি এসআইআর ইস্যুতে বিজেপিকে তীব্র আক্রমণ কংগ্রেস সাংসদের।
Leader, India alliance leader Rahul Gandhiji প্রমাণ দেখিয়েছে যে একটা রাজ্যতে একটা ব্লকে একজন চার জায়গাতে ভোট দিতে পারছে, কিন্তু ওটা ইলেকশন কমিশন দিচ্ছে না। উল্টা কেন্দ্র সরকার আমাদের বিহারের মানুষের ভোটকে কেড়ে নিতে চাইছে, বাতিল করতে চাইছে ভোটারদেরকে। কারণ 1.5 মাস আগে ভোটের আইন চেঞ্জ হয় না, এটা জীবনে হয়নি, এটা আমাদের সংবিধান বিরোধী। তার জন্য রাহুল গান্ধী দেশের মানুষের, গরিব মানুষের, সাধারণ মানুষের জন্য ভোট লড়াই করছেন। উনি আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী। আমাদের নিজে এবার ভয় পেয়ে গেছে বিজেপি, ওই ভয়ের জন্য বিভিন্ন জায়গা দেশে আমাদের কংগ্রেসকে অ্যাটাক করছে, আমাদের উপরে হামলা করছে। কিন্তু রাহুল গান্ধী ভয় পায় না, আমরা ভয় পাই না। আমাদের পার্টি, কংগ্রেস পার্টি তো এই দেশকে স্বাধীন দিয়েছে, আমাদের কোনো ভয় নেই। আমরা লড়াই করব, আমরা মানুষের ভোটের অধিকারের জন্য আমরা ভোট, আমরা এসআইআর বিরোধী করব, আমরা রাহুল গান্ধীর সঙ্গে আছি।
Malda Today.